আজকে দুপুরে এত কিছু রান্না করেছি কি বলবো, কোনোদিনও এরকম রান্না করি না। মা এসছে তো কি করবো, সময় হয় না। শুধু পাট শাক, একটা বাটা মাছ দিয়েছি, পাট শাকের মধ্যেও বাটা মাছ দিয়েছি। আর এখানে যে আলু ভেন্ডি দিয়ে ঝোল করেছি। দেখো বাটা মাছ দিয়েছে, কিন্তু মাছওয়ালাটা এক মানে মেয়েদের কাছ থেকেই মাছ কিনি, উনি মাছ বাটা মাছের মধ্যে একটা পোনা মাছ দিয়ে দিয়েছে। দেখো দেখো, আমি আমি যখন ধুলাম তখন দেখলাম এটা পোনা মাছ, এটা বাটা মাছ না। কি আর করা যাবে, মনটা খারাপ। ছটা বাটা এনেছি, তার মধ্যে পাঁচটা বাটা, একটা আবার পোনা। আমার বান্ধবী কিনে দিয়েছে, কি দেখো সাগরিকা কিনে দিয়েছে আমাদের ছেলে, আমার ছেলেকে চারটে মিষ্টি কিনে দিয়েছে, কালো জাম। মাকে একটা দিয়েছি, আর তিনটে রয়েছে, আমি একটা খাবো আর সোনা দুটো খাবে, যদি খায় খাবে, ও বেশি একটাই মিষ্টিই খায়। তবে বন্ধুরা পাট শাক দিয়ে মাছ দিয়ে কিন্তু ভালোই লাগে খেতে। তোমরা যারা খাওনি তারা চটপট করে বানিয়ে খাও। পাট শাক দিয়ে এরকম একটু মাখা মাখা টাইপের বানাবে, চুনো মাছ বলো, ছোটো ছোটো বাটা মাছ, পোনা মাছ দিয়ে পাট শাকের ঝোল খুব ভালো লাগে খেতে। অনেকে খালি বলে পাট শাক ভাজাই ভালো লাগে, না ঝোলও ভালো লাগে। আর এই যে আজকে দুপুরে মনে হয় সোনা ভাত খাবে না, কারণ সকালে যেহেতু এগুলো খেয়েছে সেই জন্য দুপুরে আর খাবে না। দুপুরে এখন কি খাবে ওই জানে, পরীক্ষা শেষ, সেই জন্য ও কি খাবে জানি না।